এবং সেখানে ওনারা আমাদেরকে কিছু এজেন্ডা পাঠিয়েছিলেন। এজেন্ডাগুলো বেসিক্যালি হলো আপনার এই হাজিদের রিলেটেড, কিভাবে তাদেরকে ফ্যাসিলিটেট করা যায়। তো এটা নিয়ে তারপরে এই ফ্যাসিলিটিটা যেহেতু তারা আমাদেরকে দেয়, এই ফ্যাসিলিটিটা এক্সিকিউট করার জন্য সৌদি কিছু ওয়ার্কফোর্স আমাদের এখানে থাকে। তো ওনারা কবে নাগাদ আসবেন, কয়জন আসবেন, ওনাদের অবস্থানকালীন সময়ে ওনাদেরকে কি কি ধরনের ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা আমাদের দিতে হবে, নর্মালি আমরা দিয়ে থাকি, সেটা নিয়ে আলোচনা হয়েছে, বিশদভাবে আলোচনা হয়েছে এবং আলোচনাটা ফলপ্রসূ হয়েছে বলে আমরা মনে করি। আমাদের প্রতিবারের মতো আমাদের সম্মানিত হাজিরা অতি সহজেই ইমিগ্রেশন ক্রস করে এবং যাবেন বলে আমি বিশ্বাস করি এবং সেখানে গিয়ে ঝামেলাবিহীন তাদের যে লাগেজটা সেটা তাদের কাছে পৌঁছাবে বলে আমি মনে করি। এছাড়াও কিছু সাইড লাইনে কিছু অন্য অন্য বিষয় দিয়ে আলোচনা হয়েছে যেটা মক্কা রুট ইনিশিয়েটিভের বাহিরে, তো ওগুলা নিয়েও আমরা আলোচনা করেছি। আমাদের এখানে ওনারা যে দলটা এসেছেন তার নেতৃত্ব দিচ্ছেন হলো ওনাদের সৌদি আরবের যে ডাইরেক্টর জেনারেল পাসপোর্ট, উনি একজন ব্রিগেডিয়ার জেনারেল এবং ওনার সাথে আরও 10 সদস্যের একটা টিম আছে, তার মানে 11 সদস্যের দল। আমাদের যে টিমটা ছিল এটার নেতৃত্ব আমি দেই, আমি মহাপরিচালক ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন এবং পাসপোর্ট, এবং আমার সাথেও আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়, স্পেশাল ব্রাঞ্চ পুলিশ, তারপরে ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন এবং পাসপোর্ট এবং ক্যাবের বিভিন্ন সদস্যরা আমাদের সাথে ছিলেন এবং সবাই যার যার পক্ষে যতটুকু সম্ভব কন্ট্রিবিউট করার আলোচনায় কন্ট্রিবিউট করেছেন। তো আশা করি যে আমাদের হাজিরা বরাবরের মতো এবারও অত্যন্ত নির্ভেজালভাবে স্মুথলি তারা তাদের হজে গমনাগমন করতে পারবেন। আমাদের এবার হাজির সংখ্যা হলো 87,100। এর মধ্যে রাফলি 10,000 হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে না। হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে হলো 77,100 এরকম। তো যারা হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে যাবে তারা মক্কা রুট ইনিশিয়েটিভের আওতায় পড়বে, কিন্তু যারা আমাদের অন্যান্য বিমানবন্দর থেকে যাচ্ছে যে 10,000, তারা এটার আওতায় পড়বে না। তবে তারা এটা নিয়ে একটু কনসার্ন জানিয়েছেন। তারা বলেছেন আমরা যদি তাদেরকে বুঝিয়ে এটার আওতায় নিয়ে আসতে পারি তাহলে তারা বেনিফিটেড হবে। আর আমাদের যে সমস্যাটা সেটা হলো আমাদের হয়তো বা আমাদের হাজিরা কিছু কিছু কোনো কোনো হাজিরা তার হোম টাউন থেকেই উঠতে চায় এবং তারা হয়তোবা ওইটাকেই কনভিনিয়েন্ট মনে করে। তো এটা ভবিষ্যতে আমরা বলেছি যে আমরাও অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যদি তাদেরকে আনতে পারি ভালো, তারা এই সুযোগ সুবিধাটা পেতে পারে। এটা হলো একটা।